রেকর্ড গড়ে আফগানিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো আইসিসির কোনো বৈশ্বিক আসরে ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। ফাইনালে ওঠার পথে আফগানিস্তানকে ছাপ্পান্ন রানে অল আউট করে নয় উইকেটের বড় ব্যবধানে ম্যাচ জিতে নেয় প্রোটিয়ারা, যা টি টোয়েন্টি বিশ্বকাপের নকআউট পর্বে তো বটেই, সব বিশ্বকাপ মিলিয়েও নকআউট পর্বে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড। তবে এই ছাপ্পান্ন রানের মধ্যে ইনিংসের সর্বোচ্চ রান কোনো ব্যাটারের ব্যাট থেকে আসেনি, এসেছে অতিরিক্ত খাত থেকে। একটু অবাক হচ্ছেন কি? হওয়ারই কথা, কারণ আফগানিস্তানকে নিয়ে অনেকের প্রত্যাশার পারদটা অনেক উপরে ছিল তারা সেমিফাইনালে পৌঁছানোর পর। তবে বাস্তবতা যে অনেকটা কঠিন সেটি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর মাঠে রশিদ নাবিদের আরও একবার মনে করিয়ে দিয়েছেন দক্ষিণ আফ্রিকার বোলাররা। দাঁড়াতেই দেননি তারা কোনো আফগান ব্যাটারকে, ফলে ইনিংসের সর্বোচ্চ রানও আসেনি কোনো ব্যাটারের ব্যাট থেকে। উল্টো অতিরিক্ত খাত থেকে আসা তেরো রান ইনিংসের সর্বোচ্চ রান হয় আফগানিস্তানের। ব্যাট থেকে সর্বোচ্চ দশ রান করেন allrounder Azmatullah Omarzai. Trinidad and টোবাগোতে toss জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক রাশিদ খান। মূলত দুই ওপেনারের উপর নির্ভর করে থাকা আফগান ব্যাটিং লাইন আপের চেয়েছিল অস্ট্রেলিয়া কিংবা বাংলাদেশে ম্যাচের মতো ভালো একটা শুরু করে ওপেনাররা গড়ে দেবেন ইনিংসের ভিত, এরপর সেখান থেকে একটা চ্যালেঞ্জিং স্কোর ছুড়ে দেবেন দক্ষিণ আফ্রিকাকে। তবে মার্কো ইয়ানসেন ও কাগিসো রাবাদা আফগানদের সেই আশায় জল ঢেলে দেন।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
প্রথম ওভারে শেষ বলে ইয়ানসেন তুলে নেন আসরের এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক রহমানুল্লাহ গুরবাজকে। এরপর গুলবাদিন নাইবকেও তুলে নেন ম্যাচ সেরা নির্বাচিত হওয়া ইয়ানসেন। অপরদিকে আরেক ওপেনার ইব্রাহিম জাদরানকে তুলে নেন রাবাদা। গুড়িয়ে যায় আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ। আজমতুল্লাহ ওমরজাই ছাড়া আসা যাওয়ার মিছিলে আফগানিস্তানের বাকি ব্যাটারদের রান শূন্য দুই নয় শূন্য দুই আট আট শূন্য দুই এবং দুই। ফলে ইনিংসের সর্বোচ্চ রান আসে অতিরিক্ত খাত থেকে। সেখানে ছিল ওয়াইড সূত্রে পাওয়া ছয় রান, বাই সূত্রে ছয় এবং লেগ বাই থেকে পাওয়া এক রান। টি টোয়েন্টি বিশ্বকাপে পূর্ণাঙ্গ ইনিংসে অতিরিক্ত থেকে সর্বোচ্চ রানের দ্বিতীয় ঘটনা এটি। এর আগে দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্ব আসরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আটষট্টি রানে অল আউট হয়েছিল আয়ারল্যান্ড। সেদিন অতিরিক্ত থেকে আসে উনিশ রান, আর ব্যাটারদের ভেতর সর্বোচ্চ সতেরো রান করেন গ্যারি উইলসন। তবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ইনিংস সর্বোচ্চ অতিরিক্ত রানের রেকর্ড অবশ্য ফিলিপাইন ও ইন্দোনেশিয়ার মধ্যকার ম্যাচে। একশো উনষাট রানের লক্ষ্যে ব্যাট করা ইন্দোনেশিয়ার বিপক্ষে ফিলিপাইনের বোলাররা পঁয়তাল্লিশ রান খরচ করেন অতিরিক্ত খাত থেকে। এই পঁয়তাল্লিশ রান ইন্দোনেশিয়ার ইনিংসেরও সর্বোচ্চ রান। ব্যাটারদের ভেতর সর্বোচ্চ তেত্রিশ রান এসেছিল গেডে আর্টার ব্যাট থেকে, যদিও শেষ পর্যন্ত ফিলিপাইন ম্যাচটি জিতেছিল দু রানে। দুর্দান্ত খেলতে থাকা আফগানিস্তানের বিশ্বকাপ যাত্রা শেষ হলো মনে না রাখার মতো কিছু রেকর্ড দিয়ে। তবে তাতে ম্লান হবে না এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানদের কৃতিত্ব, যাতে ধরাশায়ী হয়েছে বাঘা বাঘা সব দল। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।